আজকাল মানুষ যেভাবে প্রিটেন্ড করা শুরু করেছে, তাতে নিজেকে প্রায় এক্সপ্লেন করা তো আমি ছেড়েই দিয়েছি। তাতে কেউ যদি আমাকে ভালোভাবে তো ভাবুক, খারাপ ভাবলেও কোনো ক্ষতি নেই, একদম ভাবতে পারে, কোনো কোনো আপত্তি নেই আমার তাতে। কারোর সঙ্গে আমার ওই খুব বেশি মিশতে, নতুন কারোর সঙ্গে খুব বেশি মিশতে আমার খুব একটা ভালো লাগে না। তো একটা কথার পরে কেউ যদি তার হাবভাবে বুঝিয়ে দেয় যে সে কীরকম টাইপের মানুষ, আমি একদম সেখান থেকে দূরত্ব মেনটেন করার চেষ্টা করি। অচিরেই সেখান থেকে সরে আসি, বুকের চৌকাঠ পেরিয়ে দরজাটা একদম সটাম বন্ধ করে দিই তার মুখের সামনে। কী লাভ এত এক্সপেকটেশনস রেখে, কী লাভ চোখের কোণে অহেতুক জল জমিয়ে রেখে। নিজের চারিপাশের বৃত্তটা না আমি অনেকটা কমিয়ে এনেছি। যদি কেউ তার মধ্যে আসতে চায় তাহলে হয়তো ব্যাসার্ধটা আমি বাড়িয়ে নেব, কিন্তু কেউ যদি যেতে চায় অহেতুক কারণ জিজ্ঞেস করবো না, অভিযোগ করবো না, তাকে আটকাবও না। এইবার আমার মুখ দেখে আর কেউ আন্দাজ করতে পারবে না আমার ভেতরের উথাল পাথাল কতটা চলছে। আমি নিজেকে ততটাই তৈরি করে নিয়েছি। তুমি যদি একবার তোমার সামনের মানুষগুলোর কাছে বুঝিয়ে দাও যে তোমার ভেতরে চির ধরেছে, দেখবে নিখুঁতভাবে ঠিক ওরাই তোমাকে একদম সুন্দর করে গুড়িয়ে দিয়ে চলে যাবে, যেন তাদের বাপের সম্পত্তি। কি লাভ, না হয় এতটা সস্তা নাই হলাম কারোর কাছে, তাই না?